রসুলপুরে এক গরিব বৃদ্ধা বাস করত আপন বলতে তার তেমন কেউই ছিল না তবে বৃদ্ধার একটা ছাগ ছিল যার নাম ছিল তৌতুল তুলতুলের একটা ছোট্ট ছানাও আছে তার নাম ছিল তুলি বৃথা কোনো রকমে হাঁস মুরগি ছাগল পালন করে নিজের খরচা বহন করত। সেই গ্রামেই রুকাইয়া নামের একটি মেয়ে বাস করত। তারা মধ্যবৃত্ত ছিল মাঝে মাঝে রুকাইয়া এসে বৃদ্ধার ছাগলের দেখাশোনা করত। আর রুকাইয়ার মা হাফসা বৃদ্ধার জন্য মাঝে মধ্যেই হাদিয়া পাঠাতেন এভাবেই বৃদ্ধার দিন সুখেই কাটছিল এমনই একদিন আচ্ছা তুলি তুই তোর মায়ের কাছে না গিয়ে আমার কাছে এসে কেন দাঁড়িয়ে আছিস মা তোরও কি ক্ষুথা লেগেছে তোর মুরগি বন্ধু আর হাস বন্ধুদের মতো তুই তো অনেক ছোট আর একটু বড় হলে মায়ের মতো ঘাস খেতে পারবি তালা কত সুন্দর করে এ অবলা পশু পাখিদের বানিয়েছেন মুখে কোন বুলি না দিলেও মনে কিন্তু মালিকের প্রতি ভালোবাসা ঠিকই দিয়েছেন সুবহান আল্লাহ আসসালাম আলাইকুম দাদিমা কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ এই দেখুন দাদিমা আমি চান আপনার জন্য কে ইয়া আল্লাহ এতগুলো মিষ্টি এতগুলো মিষ্টি আমি কদিনে খাবো বলো তো মিষ্টি হলো নবীর সু দাদিমা তোমার যখনই মন চাইবে তুমি তখনই মিষ্টি খেও আর এখানে কিছু টাকা আছে আমি চান বলেছেন আর এই টাকাটি তুমি তেল সাপান আর তোমার চাপতীয় জিনিস কিনবে কেমন তোমাদের মতো এমন থাকলে আমাদের মতো গরিবদের আর কষ্ট থাকবে না এভাবে বলো না দাদিমা আমরা হচ্ছে শ্রেষ্ঠ জীব মানুষ হিসেবে একে অপরের পাশে থাকা আমাদের দায়িত্ব যাই হোক আমি এবার মাদ্রাসায় যাই দাদিমা আসসালাম আলাইকুম তোমরা ভালো থেকো ওয়ালাইকুম আসসালাম এরপর রুকাইয়া সেখান থেকে চলে যায় সে গ্রামে খাত এক লভী কসাই সে তার কর্মচারী রিঙ্কু বলতে থাকে বুঝলি রিংকু ব্যবসার অবস্থা খুব একটা ভালো নেই গ্রামের লোকজন কেন জানি আগের মতো ওর গরু ছাগল বিক্রি করছে না বলছেন কি ভাই গরু ছাগল বিক্রি করছে না কিন্তু আমি তো সবাইকে মাঠে গরু চড়াতে দেখছি তাহলে কেউ বিক্রি করতেছে না কেন আরে বোকা কারো টাকা প্রয়োজন না হলে সে গরু ছাগল বিক্রি করবে কেন আমাদের ব্যবসা বোধ হয় কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে আর অল্প একটু কষ্টই আছে এইটুকু শেষ হলে কি দিয়ে যে ব্যবসা করব আরে আরে তাই তো এটা তো আমার মনেই ছিল না যে গুস্ত অল্প আছে এবার কি করব ওস্তাদ আমার মাথায় একটা বুদ্ধি আছে এইদিকে শোন ঠিক যেভাবে বলছি সেভাবেই কাজ করবি নয়তো মাস শেষে এক টাকাও বেতন পাবি না সফিকের কথা মতো রিঙ্কু রাত হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে রাত হয়ে আসলে রিঙ্কু পেট খারাপের ঔষধ নিয়ে গ্রামের সবার বাড়িতে গিয়ে তা গরু ছাগলের খাবারের সাথে মিশিয়ে দেয় পরের দিন সকালবেলা তো আজকে অনেক দেখছি এর আগে তো কখনোই আমার ছাগলের তো না দেনি কি পচা দুর্গন্ধ আসছে বৃদ্ধা এসব কথা বলতেই দেখে রুমা একটা ঔষধের বোতল নিয়ে যাচ্ছে তোমার হাতে ওগুলো কি রুমা দাদিমা আমাদের গরুর অবস্থা খুব খারাপ তাই তো আমি ওষুধ নিয়ে যাচ্ছি আমার একদম সময় নেই আমি যাই দেরি হলে আমার মা পৌঁছে দাদিমা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তবে কি গ্রামে মহামারী এলো নাকি হায় আল্লাহ সে সম্বল ছাগল দুটোকে এবার মনে হচ্ছে বিক্রি করতে হবে বৃথা ছাগল দুটোকে বাজারে নিয়ে যায় তখন সফি তার কাছে আসে দাদিমা তোমার ছাগল দুটো বিক্রি করবে নাকি একটা তো দেখছি ছোট বাচ্চা তা বলি এই ছোট বাচ্চাকে কেউ কি মহামারী ধরেছে না না বাবা ছোট্ট বাচ্চাটিকে আল্লাহ তালা হেফাজত করেছেন ওকে মহামারী ধরেনি আসলে ছোট্ট বাচ্চা তো মা ছাড়া থাকবে না তাই আমি ওকেও বিক্রি করতে নিয়ে এলাম বিক্রি করে কিছু টাকা তো পাবো কিন্তু মরে গেলে তো কোনো কিছুই পাবো না সেটা অবশ্য ঠিক বলেছেন দাদিমা তো কত করে বিক্রি করবেন ছাগল দুটোকে দুটো মিলে তুমি পাঁচ হাজার টাকা দিও বাবা বললেই হলো নাকি দাদিবা। তোমার ছাগল যে রোগা পাতলা তার উপর অসুস্থ আজ বাদে কাল তো মরেই যাবে শোনো দাদিবা। আমি তোমাকে দুটো ছাগলের দাম 2000 টাকা দিয়ে দেব ইয়ালা এত কম আর কিছু টাকা বাড়িয়ে দাও বাবা আর এক টাকাও বাড়াবো না দিলে দাও না দিলে আমি চললাম না না বাবা ঠিক আছে ঠিক আছে 2000 টাকাই দিয়ে দাও ছাগল দুটোকে সুফিকের হাতে তুলে দিয়ে বৃথা কাটতে কাটতে বাড়িতে যায় ওস্তাদ এই ছোট ছাগলটাকে কি করব আমার মাথায় তুলে দে নিয়ে হেঁটে বেড়াই যাত সব যা ছোট ছাগলটাকে বাড়িতে নিয়ে যা ওটাকে ভালো মন্দ খাইয়ে রাখ সময় মতো জবাই করব। এরপর রিঙ্কু ছাগলটাকে বাড়িতে নিয়ে যায় আর বাচ্চাটিকে ঘাস খেতে দেয় এভাবেই দিন কাটতে থাকে এমনই একদিন এই খা খা কতগুলো কচি ঘাস দিয়েছি তবু মন ভরছে না খা খা আরে এভাবে তো ঘাস খাবে না আর তাছাড়া রোজ রোজ কত কচি ঘাস কোথায় পাবো এই দেখ আমি ওর জন্য কিছু ভুষি নিয়ে এসেছি ঘাসের পাশাপাশি এগুলো খেলে তাড়াতাড়ি বড় হবে আর ওর বস্তু বিক্রি করে অনেক টাকাও পাব এভাবে আরো কিছুদিন কেটে যায় ছাগলের বাচ্চাটি এবার কিছুটা বড় হয়ে যায় ছাগলের এমন চেহারা দেখে শফিকের মন একদমই ভরে না সে বাজার থেকে একটি ইনজেকশন কিনে নিয়ে আসে এই ইনজেকশন দিয়ে আপনি কি করবেন ভাই এই ইনজেকশন ছাগলকে দিব তাহলে এই ছাগলটা গরুর মতো বড় হয়ে যাবে আর আমি এর গোস্ত বিক্রি করেই একদিন অনেকটাকে অপচয় করব। এরপর সফিক ছাগলটিকে ধরে ইনজেকশন দেয় আর ছাগলটি ব্যথা পেয়ে কাঁদতে কাঁদতে ছুটতে থাকে বেশ কিছু দূর গিয়ে ছাগলটি রুকাইয়াকে দেখতে পায় সে রুকাইয়ার পায়ের কাছে শুয়ে পড়ে আর ব্যথায় কাঁদতে থাকে এই ছাগলটি এভাবে এখানে কাঁদছে কেন নিশ্চয় ওর মনে অনেক কষ্ট আছে কিন্তু ছাগলটা তো দেখতে একদম দাদিমার তুলির মতো তবে কি এটা সেই ছোট তুলি কিন্তু তুলি তো এত তাড়াতাড়ি এত বড় হয়ে যাওয়ার কথা নয় ওর তো আরো ছোট থাকার কথা রুকাইয়া এসব কথা বলতেই সেখানে সফিক আর রিঙ্কু চলে আসে আরে মাত্র একটা ইনজেকশন শরীরে করতেই ছোটাছুটি করতেছিস এখনো তো দুইটা ডোজ বাকি আছে এই বলে রিঙ্কু ছাগলটিকে নিয়ে চলে যায় সফিকের হাতে ইঞ্জেকশন দেখে রুকাইয়া সবটা বুঝতে পেরে যায় ই আল্লাহ এবার কি হবে লোভী কষাই অসহায় ছাগল থাকে কিনা এভাবে কষ্ট দিচ্ছে আল্লাহ তালা আপনি তাদের সঠিক বুঝ দান করুন ছাগলটা কতই না কষ্ট পাচ্ছে ইস আমি যদি ওর জন্য কিছু করতে পারতাম এদিকে রিঙ্কু আর শফিক বাড়িতে গিয়ে ছাগলটিকে বেঁধে রাখে আর নিজেরা রান্নাঘরে ছাগলের জন্য গরম পানি করছিল ভুসি আর ফিডের সাথে গরম পানি খাওয়াবে বলে এদিকে সে ছাগলটি কাঁদতেই থাকে সে মনে মনে আল্লাহর কাছে রিঙ্কু আর রফিকের নামে নালিশ জানায় কিছুক্ষণের মধ্যেই আচমকায় চুলা থেকে আগুনে সে রিঙ্কু আর শফিকের শরীরে লাগে আর তারা সেখানেই পুড়ে মারা যায় এদিকে ছাগলটি দড়ি ছিঁড়ে সে বৃদ্ধার কাছে চলে আসে তুই এসেছিস মা তুলি আমাকে আমি তোকে ভুল মানুষের হাতে তুলে দিয়েছি আমি আর তোকে কোথাও যেতে দেব না রে তুই যে আমার সন্তানের মতো আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া যে আমি আমার তুলিকে জীবিত অবস্থায় ফিরে পেয়েছি এরপর থেকে অসহায় ছাগলটি লোভী কষাইয়ের হাত থেকে মুক্তি পেয়ে বৃদ্ধার সাথে থাকে এভাবে অসহায় ছাগলকে আল্লাহ তালা সুদিন ফিরিয়ে দেয় এবং জুলুম থেকে মুক্তি দেয় বন্ধুরা রসুল্লাহ আলহাল্লাম বলে মজলুমের থেকে বেঁচে থাকো যদিও বা সে কাফের হয় কারণ তার দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায় আমরা জুলুমকারীর হাত থেকে বাঁচার জন্য সর্বদা এই দোয়ারটি পড়তে পারি আল্লাহম্মা এমনি আউজবিকা মেনান আসমি আও উসলামা। অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কারণ তারা জুলুমের শিকার হওয়া থেকে আসলাম সাহেবের বাজারে একটা মুদি দোকান আছে তিনি প্রতিদিন এই মুদি দোকানে দিনের অধিকাংশ সময় কাটান ব্যবসা ভালো হলেও আসলাম সাহেব কোনো ভাবে খুশি হতে পারেন না আরে বন্ধু কালাম কি অবস্থা তোর এই রহিম তোর কালাম চাচার কি লাগবে দে তো জলদি আরে না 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 এত তাড়াহুড়া করতে হবে না আমার হাতে সময় আছে এখন তোর কি অবস্থা সেটা বল এই তো যাচ্ছে দিনকাল ব্যবসা তো আর ভালো যাচ্ছে না রে কি বলছো এসো আমার জানামতে তোর দোকানে তো ভালোই বেচাকেনা হয় লা আবার কতটুকুই বা হয় খুবই কষ্ট হয়ে যায় বুঝলি আব্বা আলুর বস্তা তো শেষ কালোই আলপ তিন বস্তা আজকে দেখি আলুই নেই ঠিক আছে আমি এনে দিবনে এখন তুই তোর কালাম চাচারে বাজারটা দিয়ে দে আচ্ছা তোর মাছের ব্যবসার অবস্থা কি দোস্ত এই মাসে তো সার হাজার টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ তোদের দুয়ায় ভালোই যাচ্ছে তোকে বললো তো আর সমস্যা নেই তুই তো আর আমার টাকা নিয়ে যাবি না তাই না হুম তা তো ঠিক দাও বাবা রহিম বাজারটা দাও আমি তাহলে যাই রহিম একটা খবর শুনে সে তার বাবাকে বলল বাবা একটা কথা শুনেছ কি কথা বল না বললে শুনবো কিভাবে শুনেছি নাকি শুনিনি বাবা পেয়াজের আমদানি তো বন্ধ হয়ে গেছে আমাদের গুদাম চেক করে দেখ কয় বস্তা আছে বাবা আমরা কালকে না দশ বস্তা কিনেছিলাম পঞ্চাশ টাকার পেঁয়াজ এখন একশো টাকা করে বিক্রি করবি কাল থেকে দাম বাড়বে তো তখন মানুষ আরো বেশি করে কিনবে বুঝলি বাবা এত গুণা হবে না আরে ব্যবসা তো ব্যবসায় এত লাভ লস গুণা সোয়াব খুঁজে লাভ আছে কি এমন সময় আসলাম সাহেবের বন্ধু কালাম সাহেব এসে বলল দোস্ত পেঁয়াজের দাম নাকি বেড়ে গেছে হ্যাঁ রে পেঁয়াজের আমদানি তো বন্ধ হয়ে গেছে এখন তো কোনো ব্যবসার কাছেই পেঁয়াজ নেই নিলে আজকে এখনই পেঁয়াজ নিয়ে যা কয়েক কেজি এই জন্যই তো আসলাম দুপুরে তো আমি মাত্র এক কেজি নিয়েছিলাম এখন আমাকে আবার পাঁচ কেজি দে তো সামনে পাশে মেহমান আসবে প্রচুর পেঁয়াজ লাগবে পেঁয়াজ ছাড়া কি চলা যায় নাকি হ্যাঁ রে রহিম তোর চাচারে পাঁচ কেজি পেঁয়াজ দে দোস্ত এখন কিন্তু কেজি একশো টাকা করে আরে দুপুরে না পঞ্চাশ টাকা রাখলি এটাই ব্যবসা দোস্ত এখন একশো টাকা কাল থেকে দুশো টাকার উপরে যাবে এইবার বুঝ তুই নিবি কি নিবি না আচ্ছা ঠিক আছে দিয়ে তাহলে কালাম সাহেব বন্ধু আসলামের কাছ থেকে এমন চাটুকারিতা আশা করেননি তিনি মনে মনে খুব কষ্ট পেলেন পথি মধ্যে উনার সাথে দেখা হয়ে গেল ইমাম সাহেবের আসসালাম আলাইকুম কামাল সাহেব কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালোই আছি তবে একটু মন খারাপও কেন কি হয়েছে আবার আমার বন্ধু আসলাম আজকে আমার সাথে যা করলো কেন উনি আবার কি করেছে পেঁয়াজের আমদানি কি বন্ধ হয়ে গেছে কাল ও পেঁয়াজ একশো টাকা করে বিক্রি করছে আপনি বলেন ইমাম সাহেব এই টাকাটা কি হালাল মোটেও হবে না আচ্ছা ঠিক আছে আমি আসলাম সাহেবের সাথে দেখা করব এবং ওনাকে এই বিষয়টা বুঝিয়ে বলবো হ্যাঁ অবশ্যই আপনি এটা করবেন আমার কথা তো আর শুনবে না ঠিক আছে এখন তাহলে আমি যাই আসসালাম পরের দিন সকালে মসজিদের মাওলানা সাহেব আসলেন আসলাম সাহেবের কাছে মাওলানা সাহেবকে দেখে আসলাম সাহেব খুশি হয়ে বলেন আরে ইমাম সাহেব আসুন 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 বাজার করতে এলেন নাকি আসসালাম আলাইকুম জনাব হ একটু বাজারের অবস্থা দেখতে এসেছি বাজারের অবস্থা আর কি দেখবেন সবকিছু দাম বেড়ে তো অস্থির আপনাদের কি অবস্থা ব্যবসার অবস্থা একেবারে টাল মাটাল তা পেঁয়াজ কত করে বিক্রি করছেন সবাই তো দুশো আড়াইশো করে বিক্রি করছে যে যার মতো করে পারছে তাই রাখছে আমি আপনার জন্য একশো টাকা করে রাখতে পারি বুঝছেন দশ টাকা কম আপনার জন্য একটা প্রশ্ন করলে কি আমাকে সঠিক উত্তর দিবেন আসলাম সাহেব হ্যাঁ বলুন দেখি পারি কিনা আমার আবার জ্ঞান বুদ্ধি একটু কম বুঝেছেন হুজুর আপনার এ কিনা কত করে ইয়া মানে টাকা আপনার সাথে মিথ্যা বললে আমার যে গুণা হবে শুধু আমার সাথে নয় আপনি সবার সাথে মিথ্যা বললেই গুণা হবে আমি মাওলানা বলে আমার সাথে মিথ্যা বলে বেশি গুণা হবে এমনটা ভাবার কোনো কারণ নেই এখন বলুন চল্লিশ টাকা করে কিনে একশো নব্বই টাকা বিক্রি করাটা কি ঠিক এটা তো আমাদের ব্যবসা হুজুর এত কিছু চিন্তা করলে তো ব্যবসা হবে না হাদিসে এসেছে রাসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম বলেছেন মজুদার খুবই নিকৃষ্টতম ব্যক্তি যদি জিনিসপত্রের দাম হ্রাস পায় তাহলে তারা চিন্তিত হয়ে পড়ে আর যদি মূল্য বেড়ে যায় তাহলে তারা অনেক আনন্দিত হয় এভাবে মানুষের নিত্য প্রয়োজনীয় হালাল খাদ্য সামগ্রী গুদামজাত করে কিংবা মজুতের মাধ্যমে কৃত্রিমভাবে জিনিসপত্রের দাম বাড়ানোকে ইসলামের পরিভাষায় ইহতিকার বা মজুদারি বলা হয় রাসুলে আরাবি মজুদার ব্যক্তিকে নিকৃষ্ট ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেছেন আমি আসলে এসব জানতাম না হুজুর এখন তো জানতে পারলে আর কি এমন ভুল করবেন কখনো না হুজুর আর এমন ভুল কখনই করব না দেখুন আমরা সকল মুসলমান একে অপরের ভাই বিপদে একে অপরের পাশে দাঁড়াবো কিন্তু তা না করে বিপদে এই যে আপনারা মানুষের গলা কেটে ফেলেছেন এটা খুবই অন্যায় আসুন আমরা সবাই মিলেমিশে থাকি মানুষের রক্ত চুষে ব্যবসায় লাভ না করাই উত্তম সালাম আলাইকুম বন্ধুরা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করো আমাদের সাথে এমন নতুন নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো যাতে করে আমরা নতুন ভিডিও ছাড়লেই তোমরা বুঝতে পারো আসসালামু আলাইকুম সবাইকে ধন্যবাদ